প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়। প্রাক্তন শিক্ষামন্ত্রীর জামিন মঞ্জুর করলেন বিচারপতি শুভ্রা ঘোষ। এই বিষয় নিয়ে আরো বিস্তারিত জানবো, কথা বলে নেবো। আমাদের সঙ্গে রয়েছেন সৌভিক মজুমদার। সৌভিক, জামিন মঞ্জুরের পাশাপাশি একাধিক নির্দেশও দেওয়া হয়েছে আদালতের পক্ষ থেকে, সেই সম্পর্কে বিস্তারিত জানাও আমাদের।
যেন প্রধানত যে নির্দেশ দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে যে পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের আবেদন মঞ্জুর করা হয়েছে, তাকে পাসপোর্ট জমা রাখতে হবে, তিনি তার বিশেষ আদালতের এখতিয়ারভুক্ত যে এলাকা রয়েছে সেই এলাকা ছাড়তে পারবেন না, বাইরে যেতে পারবেন না, তিনি এই মুহূর্তে তার মোবাইল নম্বর বদলাতে পারবেন না, অর্থাৎ সিম বদলাতে পারবেন না। তার যে মোবাইল নম্বর রয়েছে সেটা আদালতের কাছে আদালতের কাছে সেই তথ্য পেশ করতে হবে যে কোন মোবাইল নম্বর তিনি বর্তমানে ব্যবহার করবেন। এর পাশাপাশি মূলত তুমি যেটা জানো যে তার এই মুহূর্তে যে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত যে সবকটি মামলা ছিল সব মামলাতেই তিনি জামিন পেয়েছেন। সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্ট থেকে তিনি ইতিমধ্যেই এসএসসি থেকে শুরু করে প্রাথমিক সমস্ত মামলায় জামিন পেয়েছেন। কিন্তু শেষ দু হাজার পঁচিশ সালের আঠেরোই আগস্ট সুপ্রিম কোর্টের তরফ থেকে সিবিআই এর নিয়োগ দুর্নীতির একটি মামলা হয়, সেই মামলাতেও তিনি জামিন পান।
হুম
কিন্তু সেখানে নির্দেশনামায় এটা বলা ছিল যে আঠেরোই আগস্ট থেকে এক মাসের মধ্যে চার্জ গঠনের যে প্রক্রিয়া সেটা কিন্তু শেষ করতে হবে এবং তার পাশাপাশি বলা হয়েছিল আঠেরোই আগস্ট থেকে দু মাসের মধ্যে সমস্ত সাক্ষীদের সাক্ষ্য গ্রহণের পর্ব শেষ করতে হবে, তারপরেই কিন্তু তিনি বেল বন্ড ফার্নিশ করা সহ বাকি যে সমস্ত আইনি প্রক্রিয়া রয়েছে সেগুলো সম্পন্ন করে তিনি জামিন পাবেন। ফলে এখনো পর্যন্ত আমরা আইনজীবী সূত্রে যে খবর পাচ্ছি যে ছাব্বিশে ছাব্বিশে সেপ্টেম্বর সেই সময় এই চার্জ গঠনের প্রক্রিয়া হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সাক্ষ্য গ্রহণের প্রক্রিয়া পুরোটা শেষ হয়নি। ফলে আইনজীবীদের বক্তব্য যে কলকাতা হাইকোর্ট বা অন্যান্য আদালত থেকে সমস্ত মামলায় জামিন পেলেও যেহেতু এই প্রক্রিয়াটা বিশেষ আদালতে এখনো বিচারাধীন রয়েছে, সেই কারণে এই মুহূর্তে বা পুজোর আগে তার জামিন পাওয়ার বিষয়ে তারা বা জেল মুক্তির বিষয়ে তারা সন্দিহান।
হুম
পরবর্তী ক্ষেত্রে এই সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হলে তারপরেই কিন্তু তিনি জেল থেকে বেরোতে পারবেন।
সৌভিক, ধন্যবাদ। দু হাজার বাইশের তেইশে জুলাই পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেফতার করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় টানা প্রায় উনিশ ঘন্টা জিজ্ঞাসাবাদের পর তাকে গ্রেফতার করা হয়। প্রাক্তন শিক্ষামন্ত্রীর বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের ফ্ল্যাট থেকে উদ্ধার হয় নগদ প্রায় পঞ্চাশ কোটি টাকা। অর্পিতা মুখোপাধ্যায়ের ফ্ল্যাট থেকে উদ্ধার হয় বহুমূল্য গয়নাও। এরপর দু হাজার চব্বিশ সালের পয়লা অক্টোবর প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় তাকে শোন অ্যারেস্ট দেখায় সিবিআই। সম্প্রতি এসএসসির গ্রুপ সি নিয়োগ দুর্নীতিকাণ্ডে সিবিআই মামলায় পার্থ চট্টোপাধ্যায়কে জামিন দেয় সুপ্রিম কোর্ট। চলতি মাসের তিন তারিখ এসএসসির আরও দুটি মামলাতেও জামিন পান প্রাক্তন শিক্ষামন্ত্রী।
পার্থ চট্টোপাধ্যায় প্রায় সমস্ত মামলাতেই জামিন পেয়ে গেলেন, সিবিআই মামলার, কিন্তু এখনই জেল মুক্তি হচ্ছে না, মানে এইটা নিয়ে আপনারা কি বলবেন?
এটা নিয়ে আমার দেখুন, আমার প্রিডিসেসর নিয়ে বা তার মামলা বা জামিন ইত্যাদি নিয়ে আমি কোনো মন্তব্য করব না। হ্যাঁ, আমি তার মানে নিরোগ তিনি থাকুন, সুস্থ থাকুন, আমি এইটুকু বলবো।